এই আমরা না ওইদিকে একটা ভিডিও করছিলাম, ঠিক আছে? সবাই ওইদিকে দেখো, জোকে দেখো খেয়ে কি করেছে। হ্যাঁ সেই বৃষ্টি, তুমি মানেই বৃষ্টি, তাই না? গাইস ফাইনাল লুক কেমন লাগছে? ভালো লাগছে তো নাকি ভূতের মতো লাগছে? তো গাইস আজকের ব্লগটা ঠিক আছে এই সুন্দর একটা ওয়েদার থেকে স্টার্ট করছি, ঠিক আছে। এখন আসলাম হলো আমি একজনকে নিতে, ওই সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এই বৃষ্টির ভিতরে ভাবলাম কটা ভিডিও শুট করব। ভিডিও করবো বলতে ওই শর্ট ভিডিও, রিলস ফিলস করবো বাগেরা বাগেরা। আর বন্ধুরা মানে একটা ভাই একটা বন্ধু আছে পিছনে দাঁড় করিয়ে এসেছি, আর ও আছে ওই সামনে এখানটায়, আসছে না কেন? আমাকে বললো যে চলে এসেছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে যাচ্ছে, মানে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে প্রায় দাঁড়িয়ে আছে। যাক দেখি এখন যাবো ওকে নিয়ে, তারপর আমাদের ওই ছোট্ট ওয়াটার পার্ক আছে না, ওইখানটা যাবো, ঠিক আছে। মানে আগের দিন যেটা বলেছিলাম যে আমাদের এখানটায় একটা নতুন ওয়াটার পার্ক তৈরি হয়েছে, দীঘা, ছোট দীঘা বলতে পারো, তো ওইখানটা যাবো, ঠিক আছে। ওইখানটা গিয়ে দেখি রিলস বানাবো। আবার বৃষ্টি হচ্ছে তো, দেখো বৃষ্টি হচ্ছে প্রচুর, মানে জলও বেড়ে গেছে, জানি না কি হয়েছে। কালকে তো জল একটু কম ছিল, আজকে হয়তো আবার বেড়ে গেছে। তোমাদের এখানটা কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে। আমাদের এখানে তো পুরো সেই বৃষ্টি হচ্ছে কালকে থেকে। ওই যে মানে বেচারা হেঁটে হেঁটে আসছে, ওই যে কি হয়েছে, এত লেট করে কেউ?
আমি সবসময় লেট করে আমার মিথ্যে বলছে।
এত লেট করলে কেন বলো, এত লেট করলে কেন?
হ্যাঁ এখন আমার দোষ, আমি এসে যে এতক্ষণ দাঁড়িয়েছিলাম।
আমি এসে এক ঘন্টা দাঁড়িয়ে আছি আর আমাকে দাঁড় করিয়ে রেখেছে এক ঘন্টা ধরে, এত লেট করেছে। তো আমার জন্য খাবার আনোনি?
না তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলে, বলো যে মানে কতক্ষণ ধৈর্য আছে ওর।
তুমি যে বললে আমার জন্য খাবার আনবে। তুমি তুমি দু মিনিট হয়েছে এসে, আমি এসে এক ঘন্টা হয়ে গেছে, আমি এক ঘন্টা এসে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, তাও আসে না আসে না, প্রায় এক ঘন্টা।
আমি পাক্কা আধ ঘন্টা দাঁড়িয়ে রয়েছি এখানে এসে। আমি যখন এসেছি তখনই তোমায় ফোন করেছি, যখনই এসেছি তখনই তোমাকে আমি ফোন করেছি।
চুপ করো তুমি, ঠিক আছে। কি বলছো? কখন এসছো তুমি? কখন এসছো?
যখন তোমাকে ফোন করলাম যে আমি চলে এসেছি, আমি তখনই চলে এসেছি।
হুম, কখন এসছো? ফোন তো করলে সবে, আমাকে সবে ফোন করেছে, ঠিক আছে।
মিথ্যে কথা বলো না,
আমি এসে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
মিথ্যে বলছে।
চলো ওই জলের ভিতরে যাবো,
না আমি যাবো না, আমি স্নান করে এসেছি।
চলো। ওই তো জলের ভিতরে গিয়ে তারপরে ফেলে দেবো ওই সুইমিং পুলে।
তোমাকে ফেলে দেবো।
চলো চলো চলো। গাইস আমরা এখন ঠিক আছে আমাদের সেই ছোট দীঘা চলে এসেছি, ঠিক আছে। এখন একে নিয়ে যাবো ভিজাতে, ভিজবে তো?
হুম, না তুমি ভিজলে আমি দাঁড়িয়ে থাকবো।
কি বলো? এই সৌরভ ভিজবি? তুই তো আসিস নি তাই না? তাই না, এই জায়গাটা এসেছিস তুই? আমরা স্নান করতে এসেছিলাম, মানে এসেছিলাম, ঠিক আছে। সৌরভ আসেনি, আমি ওই ভাই আর দিদি এসেছিলাম। এখন একে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, ভিজাবো তাই।
তুমি ভিজে গেছি একদম।
সবে শুরু। কালকে অনেক জল ছিল, এই পরশুদিন এখান থেকে গেছিল, কিন্তু তখন অনেক কম জল ছিল, ছিল না?
হ্যাঁ সামনে ওখানে
সেদিনকে রাত্রেবেলা গেছি, তার জন্য দেখতে পারিনি। আগের দিন রাত্রেবেলাতেই বলছিল যে যাবেন, এখন দেখো কেমন লাগে না বলো, জায়গাটা সুন্দর কিনা?
সুন্দর, কিন্তু
দেখো গাইস সামনে দেখো, ওই যে বাইক ধোয়া শুরু করে দিয়েছে এখানটা। ইয়া ইয়ার মতলব কুছ ভি।
তুমি তোমার গাড়িটা নিয়ে আসো এখান
না, এই জায়গাটা আমাদের ফেমাস জায়গা, তা কি জানো তুমি? সবাই ভিডিও করতে আসে রাত মানে বিকেলের দিকে, জানো তুমি? তুমি তো সহজে চলে আসতে পারছো।
না, আমি কখনো তো এখানে আসি না।
হুম, কিন্তু এখানটা আরো বেশি জল ছিল, দুদিন আগে রোদ দিয়েছে তো সব শুকিয়ে গেছে। আস্তে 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 কাকা আস্তে। আরে ভালো জল খাওয়া যাবে, তুমি খেতে পারবে।
ঠিক আছে, আমি তোমায় ভরে দিচ্ছি গ্লাসে করে, তুমি খাও।
না তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো তুমি।
না, আমি খাবো না।
এই বৃষ্টির ভিতরে এত সুন্দর একটা জায়গা, ঠিক আছে? আমার ক্যামেরার ভিতরে জল চলে গেছে। এটা সেরা ছিল। স্নান কর, স্নান কর, স্নান কর। এই ছোটবেলা আমরা করেছি একটা সময় এরকম। ছোটবেলা কি দুদিন আগে আমরা এরকম করে গেছি। স্নান করবে এদের মতো?
এই প্যান্ট ভিজে গেছে আমার।
এই স্নান করবে এদের মতো?
না, তুমি করো।
তোমার তো প্যান্ট ভিজে গেল। এ মা,
ছাড়ো ধরো।
দেখো গাইস, ওরা এইখানটা স্নান করা শুরু করে দিয়েছে। ভাই এটা কোনো কথা? সৌরভ শুরু করে দিয়েছে। সামনে পিছনে ভাই লোক দেখো সব ভর্তি। এখন তো কিছু না, বিকালবেলা যে এত লোক আসে।
বৃষ্টি ভেজা খামে চেনা ডাক নামে।
কি করছে এখানটায়?
কি করছিস?
এই ডুবে যাস, ভয় করে না তোর?
আবার
এই ছোট বোনকে এখানটায় নিয়ে এসেছিস? ভাই রে, এত ছোট এখানে নিয়ে এসে পুরো সম্মান করছে, আমাদের তো কেমন লাগছে।
ওটা দেখে মনে হচ্ছে ছয় মাস বয়স।
হ্যাঁ দেখো কত ছোট, পুরো একটুখানি এই ছোটটা।
ওর মজা লাগছে হয়তো। তুমিও ছোটবেলায় ওরকম করেছো।
হ্যাঁ আমিও করেছি, মারও খেয়েছি তেমন বাবার কাছে। আমরা যা মার খেয়েছি না ছোটবেলায়। এখন আমরা এখানটা ঠিক আছে রিলস করলাম। আর এই যে দেখো এইখানটায় না ওই আমার ক্যামেরাম্যান পড়ে যাচ্ছিল এখনই, ঠিক আছে, রিলসের ক্যামেরা ধরতে গিয়ে আমরা যাচ্ছিলাম এখনই। কেমন লাগছে ভিজতে? ভালো লাগছে? ও বলবে তো, তাহলে আরো বেশি করে ভিজাতাম। আমার প্যান্ট দেখো, প্যান্ট পুরো ভিজে গেছে।
জুতো ডুবছে না।
ভালো লাগছে তো ভিজতে? কি হলো?
হুম,
আমি জানি তো তোমার ভালো লাগে ভিজতে, তার জন্য তোমাকে আমি এত বড় একটা নদীর ভিতরে নিয়ে আসলাম। এইখানটা অনেক অনেক জল, অনেক। হ্যাঁ পারি।
চলে আসবো।
হ্যাঁ ওরে ভাই, ওটা ওগুলো কি গাইস? ওইখান থেকে দেখো সবাই মাছ ধরছে লাইন বে, দেখিনি তো ভাই রে ভাই, এ কি আছে?
ছাতা নিয়ে বসে থাকে।
ওই কাকা দেখো এখন রাস্তায় মাছ ধরবে।
मैं हमेशा तुम्हारे साथ रहूंगी। के
এই আমরা না ওইদিকে একটা ভিডিও করছিলাম, ঠিক আছে, সবাই ওইদিকে ব্লার করে দেবে।
এ দেখো জোকে ধরেছে,
দেখো জোকে দেখো খেয়ে কি করেছে ভাই। আমার তো এখন এখন আমার ভেবে কেমন লাগছে, ঠিক আছে।
দুটো তিনটে লেগেছিল পায়ে।
এই জলে হয়তো জোকমোক আছে, জানি না। তোমার পায়ে
কি
হ্যাঁ ও তো এই আমার কানে এখানটা দেখো তো কি, এখানটা চুলকাচ্ছে।
জোক না।
ভাই এখন ভয় করছে, ঠিক আছে। ওকে পুরো রক্ত করেছে, দুটো ধরেছিল, তিনটে তিনটে। কত? হ্যাঁ আমারও কেমন কার ভিতরে শিরশির করছে এখন ভয় ভয়তে। আর আসবে হ্যাঁ, গায়ে লোম দাঁড়িয়ে গেছে, আমারও দাঁড়াচ্ছে ভিতরে ভিতরে।
A few moments later.
এখন আমরা আসলাম হলো সৌরভের বাড়িতে, এসে এখানটা মুড়ি মাখানো হচ্ছে, এই ম্যাম মাখাচ্ছে। আর আমাদের এখানে অতিথি বসে আছে। এই এই এক ঘন্টা আগে এসে, ঠিক আছে, এই মুড়ি এক ঘন্টা ধরে মাখাচ্ছে, এখনো মাখা হলো না, কিচ্ছু পারে না। তো আমরা এখন এটা খাবো, ঠিক আছে, খাওয়ার পরে ও তো আবার বাড়ি চলে যাবে, তারপর আমি আবার এক জায়গায় যাবো, ঠিক আছে। গাইস এখন আমি ফেসিয়াল করছি, ঠিক আছে, কেমন লাগছে আঠা আঠা পুরো। গাইস ভূত লাগছে তো? হ্যাঁ ভূত, ভয় পাবো। প্রজেক্ট করছে, মনে হচ্ছে আঠা লাগিয়ে দিচ্ছে আমার মুখে, বিশাল খারাপ লাগছে।
তুলতে গেলে বুঝতে পারবে, খুব লাগানো ইয়ে না।
গাইস ফাইনাল লুক কেমন লাগছে? ভালো লাগছে তো নাকি ভূতের মতো লাগছে? ইমা
लाइक ये भाई ये कौन है, ये कौन है?
কারা বেশি ভয় না, ভয়ঙ্কর লাগে।
गला में पानी।
আমার ঠিক আছে।
এটা কি চেনা যাচ্ছে না, চাপ নিস না। ইমা মানে সাজালো নাকি? ভাই এটা কি, পুরো ভূত হয়ে গেছে আমি, একটা বড় ভূত এই ম্যাম লাগিয়ে দিয়েছে। ইস, এ তুই লাগাবি না?
আমার হাতেও লেগে
नो।
ভাই খেয়ে কাজ পাচ্ছি না, এখন বাইরেও যেতে পারছি না, বাইরে বৃষ্টি হচ্ছে। মুড়ি খেলাম, তারপরে এই খেয়ে কাজ পাচ্ছি না, এটা করলাম, বৃষ্টিতে কখন কখন রেখে গেলে। গাইস এখন হবে কষ্ট, ঠিক আছে, এখন হলে তোলা হবে না। আস্তে, আশা করি এখান থেকে লাগবে, এখান থেকে যখন তুলবে আছে এখানটা তাহলে হইতে আছে।
না।
গাইস তোমরা অনেকে আছো যারা এটা প্রতিদিন করো, ঠিক আছে, কি করে যে করো, আমার একবার নিয়ে কেমন লাগছে, মনে হচ্ছে আঠা লেগে দিয়েছে, বিরক্ত কর। এই আস্তে। তো যাই হোক ফাইনালি এখন দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, আর আমার লোকও চেঞ্জ হয়ে গেছে। আমি গেছিলাম হলো বাড়ি, ঠিক আছে, আমি এখন যাবো ডান্সে, আর এই মামনি এখনো বাড়ি যায়নি, ঠিক আছে, এখন বাড়ি যাবে, তো এখন যাবো বাড়ির দিকে, ঠিক আছে। তো যাই হোক আজকে অনেক ঘুরলাম, হ্যাঁ টাটা বল, গার্লফ্রেন্ডের সঙ্গে সঙ্গে পরে কথা বলবি তাই না?
টাটা।
তুমি টাটা বলে দাও।
টাটা।
তো যাই হোক গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি, ঠিক আছে, আমি ডান্সে যাচ্ছি, নাহলে তোমাদের সঙ্গে আরো কিছু শেয়ার করতাম। যাই হোক আজকের ব্লগটা এখানটা শেষ করছি, যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে কি করতে হবে জানো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখাচ্ছি নেক্সট কোনো ব্লগে, তখন টাটা বাই, টেক কেয়ার।